মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। না ভাই, মৌমাছির দাঁড়ানোর সময় নেই। ওরা দাঁড়িয়ে গেলেই আমাদের খাবার বন্ধ। দুনিয়ার 70% ফসল মৌমাছির উপর নির্ভর করে। একটা মৌমাছি তার জীবনে এক চা চামচের 12 ভাগের মাত্র এক ভাগ সমপরিমাণ মধু বানায়। তবে এই পরিমাণ মধু তৈরি করতে তাকে প্রায় 50,000 ফুল থেকে মধুরস সংগ্রহ করতে হয়। আর ওদের সমাজের কথা কি বলবো, একজন রানীর নেতৃত্বে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী, ঠিক যেন ছোটোখাটো একটা সেনাবাহিনী, যারা বিপদে পড়লে নিজেদের প্রাণ দিয়ে হলেও বাঁচায় কলোনিকে। আর সবচেয়ে জোস ব্যাপার হলো, ওরা কথা বলে নেচে নেচে, যা ওয়াগল ডান্স নামে পরিচিত। তাদের এই ডান্স দেখেই বাকি মৌমাছিরা বুঝে নেয় খাবার কোন দিকে আর কত দূরে। তাই বলি ভাই, ছোট বলে অবহেলা করো না। মৌমাছিরা শুধু মধু তৈরি করে না, তারাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরাগায়নকারী প্রাণী।